আমি জানি ম্যাডাম আপনি ছোট কলা পছন্দ করেন না। আমি বড় কলা এনে দিলেও যে আপনি নিয়ে নেবেন তাও নয়, আপনার লাগবে বড় কিছু, আমি জানি।
আপনার কলা এত ছোট কেন?
ছোট হবে কেন? আসলে আমার কলাটা ঠিকমতো কাজ করছে না।
আপনার অনেক জিনিসই কাজ করে না।
হ্যাঁ, তা ঠিক।
আপনি আমার দুটো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আমার দুটো।
দুটো? আমি তো এখানে সবকিছু একটাই দেখতে পাচ্ছি।
তার মানে আপনি কাছের জিনিসটা লক্ষ্য করেন না।
দেখেছেন ম্যাডাম, আমার ডার্টি মাইন্ড কিন্তু অন্য কিছু ভাবছে।
বসুন। আচ্ছা মিস্টার কলাওয়ালা, আপনার কি কি ফ্রুটস পছন্দ?
ফ্রুটস? আনারস, ডাব আমার খুব ফেভারিট। তাই তো সেদিন আপনাকে ওই ও, কি বড় সাইজ আপনার ডাবের।
তবুও ভালো, আপনি আমার ডাব দুটো লক্ষ্য করলেন।
একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
বলুন।
আপনি যদি আপনার ডাব দুটোর মাঝখানে আমার কলাটা ঢুকান, আমার কলাটা আইফেল টাওয়ার হয়ে যাবে। কি হয়েছে ললিতা?
দলাচান মিয়া, এবার নিজের স্ত্রীর দিকে একটু দেখুন। শুধু বাগানে কলা চাষ করলে হবে? আসল কলা তো এখানে লাগবে।
কি হয়েছে? আপনি আমাকে বলুন কি করতে হবে।
আপনার কলার পাওয়ার আরো বাড়াতে হবে। আপনার ফ্যামিলিতে একটি নতুন হিজড়া আসতে চলেছে, কিন্তু ওটা আপনার সন্তান নয়, হিরো আলমের সন্তান।
तेरी बहन की लग।